এটা ঘটনা যে আজকে বাংলা সিনেমার বাণিজ্যিকভাবে সফল হচ্ছে। বাংলা সিনেমা ভালো সিনেমা আগেও হতো, মৈনাক মৈনাকেরই কত ভালো ভালো সিনেমা আছে, আমি দেখি সেগুলো। তো আম, কিন্তু অনেক সময় কি হতো, ভালো সময় পেতো না, ভালো একটা বিরাট কাজ হয়েছে যে এই প্রাইম টাইমে বাংলা সিনেমা দেখা যাবে সেটা, এবং তার সঙ্গে যদি ধরো কিছু বাণিজ্যিক সিনেমা সফল হয়েছে, দেব ধূমকেতু যেরকমভাবে দেখিয়েছে, খাদান দেখিয়েছে, গৃহপ্রবেশ দেখিয়েছে, এরকম বেশ কিছু ছবি, মানে অঙ্ক কি কঠিন থেকে আরম্ভ করে বেশ কিছু বাংলা, একেন বাবু দেখিয়েছে, এইগুলো দেখিয়েছে যে বাংলা সিনেমা থেকে বাণিজ্য হতে পারে এবং বাণিজ্য বাণিজ্যিকভাবে সফল বাংলা সিনেমা হয়। এবং একই সঙ্গে যেটা যে পরিবর্তনটা হলো যে এই প্রাইম টাইমে সিনেমা দেখার সুযোগ হলো, আমার মনে হয় এটা একটা মানে একটা বড় টার্নিং পয়েন্টের মুখে দাঁড়িয়ে আছি আমরা সবাই। তো যদি এখন এই ধরনের প্রডিউসাররা আসেন আরো বেশি করে ভালো কন্টেন্ট নিয়ে, ভালো ছবি নিয়ে, এবং এরকম নামি দক্ষ পরিচালকরা যদি আসেন আরো ছবি নিয়ে, তাহলে মানে আমার মনে হয় একটা খুব ভালো দিনের সামনে দাঁড়িয়ে আছে আমরা।
দেখো, আহ, বাংলা ছবি লোকে করতে ভয় পাচ্ছে বা নামতে ইয়ে করছে, সেইটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে বাংলা ছবির একটা রিভাইভাল হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিগত এক দু বছরে কয়েকটা সিনেমা বেরিয়েছে, সেখানে দর্শক ভরে ভরে গেছেন এবং আহ, ভালো গল্প হলে সিনেমার ল্যাঙ্গুয়েজটা আমার মনে হয় ম্যাটার করে না। আম, আমরা চেষ্টা করছি তরুণদের নিয়ে, নতুনদের নিয়ে, মন মানে না আহ, হোক বা made in kolkata হোক, আমরা যথাসম্ভব আমাদের গল্পগুলো বলার চেষ্টা করছি যাতে আমরা যে সিনেমাগুলো দেখতে পছন্দ করি, আমার বয়সী বন্ধু বান্ধব যারা রয়েছে তারা যাতে আবার হ- দ- মানে হলে ফেরত আসে, সেটাই একটা ছোট্ট প্রচেষ্টা। রিস্ক নিয়ে দেখছি, যদি হয়ে গেল হয়ে গেল, না হলে দেখা যাবে।
I am very very excited. যে যে ছবিগুলোর তুমি নাম বললে, বিবাহ ডায়েরিজ, ইনফ্যাক্ট মৈনাকদার সাথে যখন আমার প্রথম আলাপ হয়েছিল, এর আগে একটা ছবি করেছিলাম চিনি, তো তখন যখন প্রথম আলাপ হয়েছিল আমি বলেছিলাম যে বিবাহ ডায়েরিজ আমি হলেই তিনবার দেখতে গেছিলাম। একটা আলাদা ফ্লেভার থাকে, তার মধ্যে আনহিঞ্জড একটা কমেডি থাকে এবং আজকের কলকাতা শহর যেরকম, আহ, সেখানে মানুষ শুধু যে নস্টালজিক হয়ে যায় নাইনটিজ নিয়ে এইটিজ নিয়ে তা তো নয়, there is a lot of anger also within people. তো সবকিছু খুব চ্যানেলাইজ করছে এবং I am just so happy to be a part of a Mainak Bhowmik film. It it feels very chill, মানে the word is chill when when you when you work with him, so I am very excited.
চরিত্র নিয়ে আলাদা করে কিছু বলতে চাই না, স্পেশালি আমার চরিত্র, কারণ আমার মনে হয় এই গল্পের প্রত্যেকটা চরিত্র কোথাও গিয়ে আপনার আর আমার মতো, ভালো খারাপ টক্সিসিটি সব মিলিয়ে রয়েছে। মানে কলকাতার এখনকার আমাদের এজের যারা রয়েছি আমরা তো সব মিলিয়ে একটা ব্যালেন্সে আছি, নিজেরাই ফিগার আউট করার চেষ্টা করছি কি চলছে লাইফে, কলকাতায় কি চলছে, বা কলকাতার বাইরে গিয়েও কোথাও না কোথাও আমরা কলকাতাকে ক্যারি করি। তো এই সব কিছু মিলিয়ে কিন্তু আমাদের চরিত্রটা।
made in kolkata নাম, তোমার মধ্যে কতটা কলকাতা?
হুম হুম পুরোপুরি আমার মধ্যে ninety nine point nine percent Kolkata রয়েছে, আর একটু যেটা বাকি রয়েছে সেটা ঘুরতে গিয়ে আমি এদিক ওদিক থেকে জোগাড় করেছি।
mainak ভৌমিকের তোমার কাছে তোমার দেখা সেরা ছবি কোনটা মনে হয়?
আমার প্রিয় এখনো পর্যন্ত আমরা আর মাছ মিষ্টি অ্যান্ড মরের ফার্স্ট হাফ।
ফার্স্ট।
আমার কাছে আমরা এবং আমি আর আমার গার্লফ্রেন্ডস।
আচ্ছা, একটা কথা বলো যে এই যে যে ছবিগুলো তোমরা দেখেছি বা আমরা দেখেছি যখন আমরা বড় হচ্ছি আর সেই ছবির সঙ্গে এই ছবিটার কতটা মিল আছে, না একেবারেই মিল নেই?
আমরার ক্ষেত্রে বলবো একটা সাদৃশ্য কোথায় রয়েছে, আমার মনে হয় আমরা যখন হয়েছিল সেই সময় যেই প্রজন্মকে দেখানো হচ্ছে বা যেই চরিত্রগুলোকে, এবং তার সাথে আমরা যারা তার পরের প্রজন্ম যারা দেখছি, এই আমরা সবাই কোথাও একটা রিলেট করতে পেরেছি। ইটস মোরাললেস যদি আপনি ভাইবটা বলো বা থিম্যাটিক্যালি কোথাও একটা যে অনুভূতিগুলোকে ধরার চেষ্টা করা হবে বা সূক্ষ্মতাগুলোকে, সেইটা খুব অনেকটা আমরার মতো, কিন্তু এখনকার সময়, কারণ আমরাও হয়েছে অনেকদিন হয়ে গেছে, আমাদেরও চুল পাকতে শুরু করেছে।
না, একদমই তাই, মানে মিল পাবে আবার মিল পাবেও না, ইন the sense মিল পাবে ওই রিলেটেবিলিটি ফ্যাক্টরটাতে, যা ওই সময় দাঁড়িয়ে যখন আমরা সবাই রিলেট করতে পেরেছিলাম, ও এই ধরনের মানে বাংলা ছবি হচ্ছে, যেটা আমার আহ, আমি আমার গার্লফ্রেন্ডদের ক্ষেত্রেও হয়েছিল, আমরা আরেকটু আগে বেরিয়েছে, আমি আমার গার্লফ্রেন্ডদের সময় আমি প্রপার মানে এন্ড অফ টিন ওই ওই জোনটায়, তো আমি হচ্ছে ও মাই গড এরকম একটা সিনেমা হয়েছে, আমিও কখনো এরকম করতে চাই, ওই জোন। এবার এখন এই প্রজন্মকে ঘিরে একটা গল্প, জেনজি বলছে, এবার মিলেনিয়াল জেনজি ওই জোনটা ধরে আহ, বিভিন্ন ধরনের relationship, inter relationship, interpersonal relationship equation.
প্রত্যেক কটা চরিত্রের সঙ্গে, I am sorry for cutting, কোথাও একটা এই যে আমরা সিনেমাটা একটা অদ্ভুত ছাপ রয়েছে না, that this is made in Kolkata, এটা একদম কলকাতার গল্প।
না না একদম।
যেই মেড ইন কলকাতাটা বললাম, this is.
আমি আর শেষ প্রশ্ন করবো যে তোমরা নিজেরা কতটা জেনজি বলে মনে করো নিজেদেরকে?
আমি তো জানি না, আমি আমি মিলেনিয়াল, তো আমার মাঝে সাঝে মনে হয় আমি বুমার, আবার আমি জানি আমি খুব কনফিউজ, আমি জাস্ট অ্যাডাপ্ট করার চেষ্টা করছি সব সময় সকলের সাথে। আমি নির্ঝঞ্ঝাট, মানে আমি আমি জেন, আমি কিছু না, I don't এক্সিস্ট.
হ্যাঁ, আহ, তো নাইনটিন নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড ফাইভ কে বলে জেনজি, আমি আমি তা- সেই তালিকাতেই পড়ি। কিন্তু আমার দুটো সাইড আছে, মানে যারা আমাকে মোটামুটি চেনে আমার একটা সাইড আছে আমি ভেরি জেনজি, আর একটা সাইড আছে আমি খুব রিলেট করি মিলেনিয়ালদের সাথে, তো আমি মিক্স কাস্পে আছি, মিক্স মিক্স
মিলেনিয়ালদের সাথে মানে আমাদের সাথে, মানে আগের প্রজন্ম তোমরা যারা।
কয়েক বছরেরই পার্থক্য, তাই না?
একটা কনফিউজ মানুষ, হাফ প্রবাসী, হাফ জেন ওয়াই বা মিলেনিয়াল, হাফ বাঙালি, হাফ ট্যাশ, হাফ প্রচন্ড বাঙালি, হাফ সাঁতরাগাছি। সো আমি এই খিচুড়িটার থেকে অনেক বেশি বড় খিচুড়ি।
তো এই ছবিটা সম্পর্কে যেটা বলার, যতটুকু বলা যায় যে এরকম একটা সিচুয়েশন, আমরা এত ধরনের সম্পর্ক, তোমার ছবিটা সম্পর্কটা একটা কথা বল, এখানে মানে এই কনফিউজ সম্পর্ক নিয়ে কথা বল।
হ্যাঁ, এবং সে কথাটা শুনতে শুনতে তোমার মাথাও ধরে যাবে, ইরিটেশনও হবে, এবং হয়তো আমরা একটু হলে চিনতে পারবো তাদেরকে। মানে আমি যে এখনো চেষ্টা করছি ওদেরকে চেনা, আহ, ওদের চিনতে গিয়ে নিজেদের বেটার বোঝে।
কলকাতা শহরে এই যে হাসলিং, আমরা যে এখন কথাটা শিখেছি, কিন্তু এখন খুব বলে লোকে হাসলিং করছে, কিন্তু বেসিক্যালি হচ্ছে ধর মানে পাড়ায় ক্রিকেট খেলে বাড়িতে এসে ভালো ছেলে, পরের দিন কোনো প্রবলেম হলে বাড়ির চারপাশের লোকেরা চলে এসছে। এই যে প্রত্যেকটা লোক কিন্তু প্রচন্ড গালাগাল দিচ্ছে জল নিয়ে, হয়তো সকালবেলা জল নিয়ে ছাদে গায়ে পড়লো কেন, রাত্রিবেলা এবার গলিতে ক্রিকেট খেলছে, কাঁচ ভেঙে গেলে কিস্তি করছে, তেই হয়তো পুজোর সময় আচ্ছা ঠিক আছে এবার তোরা খাওয়াবি নে। এই যে বড় হয়ে ওঠা, মানে এখন আমি সল্টলেকে থাকি, সেখানে হয়তো আংশিক কম এটা, কিন্তু উত্তর কলকাতায় বড় হওয়া, সেখানে আরেকটু যদি জায়গা, আমার বাড়ি উত্তরপাড়া, সেখান থেকে কলকাতায় আসার পর প্রথমবার ধর্মতলা মনে হয়েছিল বিশাল বড় জায়গা, এটাই মনে হচ্ছিল নিউ ইয়র্কের কোনো একটা রাস্তা যেখানে অনেক জামা কাপড় পাওয়া যায়, তখন টাকা থাকতো না, সেকেন্ড হ্যান্ড জামা কাপড়, পার্ক স্ট্রিটে বাইরে থেকে ফ্লুরিস দেখা, এই ছোট ছোট বিষয়গুলো যে একদিন ভেতরে ঢুকবো, এইগুলো কিন্তু একই সাথে আমার মনে হয় ইন্সপায়ার করে আরো বেটার কিছু হওয়ার জন্য, আবার একই সাথে খুব ডাউন টু আর্থ হতে শেখায়। কারণ কলকাতায় কিন্তু ওই মানে বৈষম্যটা প্রত্যেকটা রাস্তায় আছে, যে এই একটা বিশাল বড় ইমারত, তার পাশেই একটা ঘেগো কুকুর শুয়ে আছে, তাকে হয়তো ইমারত থেকে বেরিয়েই কেউ একটা ভালো খাবার খেতে দিচ্ছে। তো এইটা আমার মনে হয় আমাদের ভেতরেও আছে, প্রত্যেকটা মানুষের ভেতর। আমার খুব ভালো লাগে।